করেছে, ঠিক কিনা? যার বিনিময়ে ৭২ থেকে ৭৫ দুঃশাসনের কবরবাস নিপতিত হয়েছে, ব্যাংক লুট হয়েছে, রক্ষী বাহিনী গঠন হয়েছে। শেখ মুজিবের আত্মীয় স্বজন যারা, তারা লুটেরার রাজত্ব বাংলাদেশে সৃষ্টি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ৭৫-এর ১৫ আগস্ট সেটাকে খতম করে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, দেশে একটি বহুমাত্রিক গণতান্ত্রিক ব্যবস্থা চালু হয়েছে। ১৯৭৯ সালের ২৬শে মে গঠনতন্ত্র প্রণয়নের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার কার্যক্রম স্পষ্ট ভাষায় সুচারুরূপে প্রকাশ্য ময়দানে জামাত ইসলামীর নাম দিয়ে শুরু করেছে। আল্লাহর ইচ্ছা ১৯৭৯ সালের নির্বাচনে ৬ জন সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। ১৯৮৬ সালের নির্বাচনে ১০ জন সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। ১৯৯১ সালের নির্বাচনে ১৮ জন সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। ১৯৯৬ সালে বিচারপতি হাবিবুর রহমানের নেতৃত্বে সরকারের প্রশাসনের নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতা এসেছে। সেখানে জামাত ইসলামীকে মাত্র ৩টি আসন দেওয়া হয়েছে। ২০০১ সালে জামাত ইসলামী ১৭টি আসন লাভ করেছেন। আবার ২০০৮ সালে এসে মঈনুদ্দিন ফখরুদ্দিনরা একটা অবৈধ নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতা বসিয়েছে। সেখানে জামাত ইসলামীকে মাত্র ২টি আসন দেওয়া হয়েছে। প্রিয় ভাইয়েরা, জামাত ইসলামী আসনের নির্বাচন করে নাই, জামাত ইসলামী একটা নির্বাচন করেছে, আদর্শের নির্বাচন। জামাত ইসলামী আসনের রাজনীতি করে না, জামাত ইসলামী একটা আদর্শের রাজনীতি করে। প্রিয় ভাইয়েরা আমার, ২০০৬ সালের ২৮শে অক্টোবর শনিবার, সেদিন বাইতুল মোকাররমের উত্তর গেটে লঘু বোঝা দিয়ে জামাত এবং শিবিরের নেতাকর্মীদের উপরে অকথ্য নির্যাতন করা হয়েছে। আমাদের ভাইদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। শহীদ মুজাহিদ থেকে শুরু করে অসংখ্য শাহাদাত বরণ করেছেন। আমাদের শ্রদ্ধেয় নেতা মৌলানা মতিউর রহমান নিজামীকে স্টেজে মেরে ফেলার জন্য গুলি করা হয়েছে। সেদিন আল্লাহর মেহেরবানিতে আমাদের নেতাকর্মীদের ত্যাগের বিনিময়ে আমাদের নেতৃবৃন্দ রক্ষা পেয়েছেন। এই ২৮শে অক্টোবর থেকেই ভারতের এবং ইন্ডিয়ার সরকার বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য একটা পরিকল্পনা হাতে নিয়েছে। সর্বশেষ তারা ২০০৭ সালের ১১ই জানুয়ারি জরুরি অবস্থা জারি করে মঈনুদ্দিন এবং ফখরুদ্দিনকে দেশের ক্ষমতা বসিয়েছে। প্রায় ২ বছর তারা ক্ষমতা থেকে ভারতকে তুষ্ট করার জন্য এদেশের জনগণের পকেট কেটে নিয়েছে, দ্রব্যমূল্যের দাম কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। মঈনুদ্দিন এবং ফখরুদ্দিনের আমলে ভারত এদেশের মধ্যে তাদের শিকড় গেড়েছে। ২০০৮ সালের ৩০শে ডিসেম্বর একটা অবৈধ নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়ে দিয়েছে। আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, সেই আন্দোলন করে বিচারপতি কেএম হাসানকে বাদ দিয়ে অন্যকে কেয়ারটেকার সরকার প্রদান করতে হবে। সেই আওয়ামী লীগ ক্ষমতায় এসে মাত্র ২ থেকে ২.৫ বছরের ব্যবধানে ওই কুখ্যাত বিচারপতি খায়রুল হকের মাধ্যমে একটা আইন পাশ করে তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে বাংলাদেশ থেকে তারা বিদায় করে দিয়ে রাষ্ট্রের ক্ষমতা দখল করলো। এখানে শেষ নয়, তৎকালীন কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেনকে পঙ্গু বানিয়ে দেওয়া হয়েছে। আমাদের ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ ভাইকে সুস্থ মানুষকে নিয়ে অসুস্থ বানিয়ে দিয়েছে। প্রিয় ভাইরা আমার, আমাদের সংগঠনের শীর্ষ নেতা, আমাদের সংগঠনের যার সাথে অস্তিত্ব জড়িত মোহতারাম আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী, আলিয়া সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব কামারুজ্জামান আব্দুল কাদের মোল্লা, নির্বাহী পরিষদের সদস্য ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা কেন্দ্রীয় সভাপতি মীর কাসেম আলী ভাই, এই পাঁচজন নেতাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়েছে। আমাদের 11 জন নেতাকে জেলের মধ্যে আবদ্ধ করে মারা হয়েছে। আমাদের 1600-র অধিক নেতা কর্মীকে মেরে ফেলা হয়েছে। কয়েক হাজার নেতা কর্মীকে পঙ্গু করে দেওয়া হয়েছে। আমাদের 15 থেকে 16 লক্ষ লোককে আসামি করা হয়েছে। 1 লক্ষের কাছাকাছি মামলা আমাদের বিরুদ্ধে হয়েছে। এই কথাগুলো কি সত্য না মিথ্যা? এই রামদয়াল বাজার অনেক ইতিহাস। এই রামদয়াল বাজারের মোড়ে দাঁড়ায় দাঁড়ায় একজন ব্যবসায়ী আমাদের ভাইদেরকে ধরে পুলিশের কাছে দিয়েছেন। সাবধান হয়ে যান, ভালো হয়ে যান, অনেক করেছেন আর নয়। এই রামদয়াল বাজারের একজন ব্যবসায়ী কিছুদিন আগে পোস্ট দিয়েছেন, তিনি নাকি দেখতেছেন আয়নাঘর আর ঘোড়ার ডিম এক জিনিস। আয়নাঘর কি বাংলাদেশে ছিল না? আয়নাঘরের মধ্যে কি ব্যারিস্টার আরমানকে বন্দী করে রাখা হয় নাই? জেনারেল আজমিকে কি বন্দী করে রাখা হয় নাই? বিভিন্ন পর্যায়ের লোকদেরকে রাখা হয়েছে। কেন আপনারা দ্বন্দ্ব হয়ে যান? আওয়ামী লীগ এদেশ থেকে মেগা প্রকল্পের নাম দিয়ে শুধু লুটপাট করেছে। শুধু এখানে শেষ নয়, মসজিদ মাদ্রাসার নাম দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা মেরে খেয়েছে এই Ramgoti থেকে, এই বাংলাদেশ থেকে, এই ভূখণ্ড থেকে। প্রিয় ভাইরা আমার, আমার কথা শেষ পর্যায়ে আমি যে কথাটি বলতে চাই, অনেক দল দেখেছেন, দেশ স্বাধীন হয়েছে 53 বছর, শেষ হয়ে 54 বছর চলছে। 37.5 বছর আমরা ভোট দেওয়ার অধিকার ছিল, বিগত 15.5 বছর আমরা ভোট দিতে পারি নাই, আমাদের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। আজকে আমরা এই অধিকার প্রতিষ্ঠার জন্য সেই 18 জুলাই রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে শহীদ আবু সাইদ থেকে শুরু করে 5 আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলন, এই আন্দোলন ছাত্র, শ্রমিক, গার্মেন্টস কর্মী, রিক্সাজীবী, সাধারণ মানুষ যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের সর্বোচ্চ জান্নাতের আলা মাকাম দান করুন, এই দোয়া করছি। প্রিয় ভাইরা আমার, যারা অসুস্থ আছে আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করে। এই আওয়ামী লীগ।